আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন, কোন লোকটা বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন দায়িত্ববোধ এবং ইমানদারির সাথে সামাজিক দায়িত্ব পালন করে, আপনি তাকে বেছে নেন, ওই ভণ্ডকে বেছে নেবেন না যে নির্বাচনের সময় আপনাকে ধোঁকা দেওয়ার জন্য তার ড্রেস পরিবর্তন করবে, তার মনোভাব পরিবর্তন করবে, তার আচরণে পরিবর্তন আসবে, কিন্তু election period is over, everything over. এখন আর পাঁচ বছর আপনারে চিনবে না, আবার ইলেকশন আসলে চিনবে। এখন আপনাকে পিতা বলে সম্বোধন করবে, যদি সে নির্বাচিত কোনো কায়দায় হয়ে যেতে পারে আপনাকে ধোঁকা দিয়ে। এরপরে আপনাকে সে, আপনি যখন তার সামনে যাবে এমনভাবে সে ভাব দেখাবে যে জীবনে আপনার সাথে কোনোদিন দেখাও হয় নাই, কথাও হয় নাই। কারণ আপনাকে যদি সে সাদরে গ্রহণ করে তাহলে আপনার হক সে মেরে খেতে পারবে না। এই জন্য সে জনগণকে ভুলে যায়, তাদের সাথে বিরূপ খারাপ আচরণ করে। প্রিয় ভাইরা, আমরা এমন একটা দেশ চাই যেই দেশে আল্লাহ রাব্বুল আলমিনের আইন অনুযায়ী চলবে, অন্য সকল আইনের ভাই পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে। সে আইন যদি আমাদেরকে শান্তি দিয়ে থাকে, শান্তি আমরা পেয়ে গেছি, আর যদি অশান্তি দিয়ে থাকে তাইলে সেই অশান্তির সাক্ষী হয়ে আমরা আছি। এখন আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য নিজে মহব্বত করে যে বিধানটা দিয়েছেন উপকারী বিধান হিসেবে, আসুন আমরা এবার সেই বিধানের দিকে ফিরে আসি। আমরা যদি আল্লাহর বিধান আল কোরআনের দিকে ফিরে আসি, আল্লাহ তাআলা ওয়ারেন্টি দিচ্ছেন যে আমি আসমানের রহমতের দুয়ার তোমাদের জন্য খুলে দেব এবং জমিনের বারাকার দুয়ারও তোমাদের জন্য খুলে দেব। আমি দশ ঘন্টার জন্য একটা দেশ সফরে গিয়েছিলাম, খুব ছোট দেশ, তাদের নিজস্ব জনশক্তি হইল মাত্র তখন আড়াই লক্ষ, আর বিদেশি লোক আছে পৌনে তিন লাখ, এই মিলাইয়া তাদের সোয়া পাঁচ লক্ষ লোকের দেশ, আমাদের একটা উপজেলার সমান ছোট্ট দেশ, কিন্তু বিশ্বের মধ্যে সবচেয়ে ধনী দেশ। এই দেশে মাথা পিছু আয় আমেরিকা ইউরোপের চাইতে এই দেশের মানুষের বেশি। আমি ওই দেশ সফরে যাইনি, তাদের এয়ারলাইন্সে অন্য দেশে যাওয়ার পথে আমার এগারো ঘন্টার স্টপ ওভার ছিল। আমি চিন্তা করলাম যে এই সুযোগ আমি কেন হাতছাড়া করি, আমি একটু ট্রাই করে দেখি অন অ্যারাইভেল ভিসায় আমাকে ভিতরে ঢুকতে দেয় কিনা। আমি গেলাম, বললো sorry, it's not applicable for the Bangladeshi citizens. আমি বললাম যে আমার এই সাদা দাড়ি চুল ভ্রু এগুলা দেখেও কি তোমাদের একটু মায়া লাগে না? কোনদিন মরে যাব, মরার আগে তোমাদের দেশটা আমার দেখার স্বাদ এটা কি অপূরণ থেকে যাবে? এই বুড়া লোকটাকে একটু এক্সেপশন হিসেবে নেওয়া যায় না? আমার মুখের দিকে কিছু সময় চাইয়া হেসে দিল, দিয়ে বলল যে তুমি ওই ডেস্কে যাও, একটা ফর্ম পূরণ করে চলে আসো। আমার সাথে আরেকজন ছিলেন, তিনি অবশ্য নৌজওয়ান। আমরা দুইজন গেলাম, দেখি যে ওই লোকটা তার মানে ডেস্কের পিছনে পিছনে আমাদের সাথে চলে আসছে। আইসা আমার পাসপোর্ট নিল, ওর পাসপোর্ট নিল, নিজেই ফিল আপ করলো, করে বললো যে put your sign signature here. Sign signature দিয়ে কাগজগুলো নিয়ে স্টাম্প করে বললো গো, ভিতরে যাও, এখন ভিতরে চলে যাও। গেলাম, দেশটা ঘুরে ঘুরে দেখলাম, চমৎকার সাজানো গুজানো একটা দেশ। যিনি গাইড ছিলেন তিনি একজন ডাক্তার, আমাদের সিরাজগঞ্জে বাড়ি, ইএনটি স্পেশালিস্ট। আমি জিজ্ঞেস করলাম, ভাই এত সুন্দর দেশ এরা সাজালো কিভাবে? প্রসঙ্গত এটাও বলতে হয় যে ওই দেশের রাজার একটা সালাম আমরা পেয়েছিলাম। আমাদের গাইড বলতেছিল আপনার কপাল ভালো থাকলে সালাম পেয়ে যাবেন, রাজা আপনাকে সালাম দিবে। আমি বললাম, রাজা সালাম দিবে? বলে হ্যাঁ রাজা সালাম দিবে, আপনার কপাল ভালো থাকলে। হঠাৎ করে উপর দিক থেকে আসতেছে একটা জিপ, বললো যে এটা রাজার জিপ, সালাম পেয়ে যাচ্ছেন আপনারা। নিজেই ড্রাইভ করতেছে, গাড়িতে দ্বিতীয় কোনো লোক নাই, সামনে পিছনে কোনো এসকর্ট নাই, একটা মোটরসাইকেলও নাই, কোনো পুলিশ নাই, ফোর্স নাই, সিকিউরিটি নাই। সালাম দিয়ে দিয়ে তিনি এক হাতে ড্রাইভ করে চলে যাচ্ছে, মিষ্টি হাসি দিয়ে সালাম দিচ্ছেন। তাই বললাম কি আশ্চর্য, দেশ ছোট হোক কিন্তু একজন শাসক তো, তার কোনো সিকিউরিটি লাগে না? ওই নো। বললাম কেন লাগে না? বলে যে উনি একা খায় না, সবাইকে নিয়ে খায়, যার যেটা পাওনা সবাইকে দেয়, সবাই সন্তুষ্ট, কারো কোনো ডিমান্ড নাই। আমাদের দেশের বকলম শ্রমিকরাও যারা এখানে আসে তারাও মাসে দুই আড়াই লাখ টাকা রুজি করে এবং তারা প্রত্যেকে একটা প্রাইভেট কার মেনটেন করে। আমরা জিজ্ঞেস করলো আপনি কি এই সিটিতে কোনো বাস দেখেছেন? আমি বললাম না। আমি বললাম কত লোককে আমাকে জিজ্ঞেস করলো হাঁটতে দেখেছেন? আমি বললাম তাও দেখলাম না। বলে যে every person has his own car. পরিবারের সদস্য পাঁচজন হলে পাঁচজনের পাঁচটি। আল্লাহ এত সম্পদ দিলেন এই দেশটাকে। আমি জিজ্ঞেস করলাম এই দেশটা কত সাল থেকে এরকম হলো? বললেন মাত্র তেরো বছর। তার আগে কি ছিল? বলে যে তার আগে কোনো সময় আমেরিকা, কোনো সময় ব্রিটিশ এদেরকে পায়ের তলে রেখে এদের সমস্ত সম্পদ চুরি করে নিয়ে গেছে। এই দেশটা হইল দারুস সালাম ব্রুনাই। আমি জিজ্ঞেস করলাম রাজা উনি কি, ওনার কোয়ালিফিকেশন কি? বললো যে এমনি তিনি গ্রাজুয়েট এবং মাস্টার্স, তবে তিনি কোরআনেরও হাফিজ। জিজ্ঞেস করলাম তার মন্ত্রী পরিষদের কম্পোজিশনটা কেমন? বললেন যে তার ছেলে প্রধানমন্ত্রী। আমি বললাম তিনিও কি হাফিজ? বলে হ্যাঁ, উনি হাফিজও আলেমও।
রাতের বেলা নিয়ে গেল একটা গ্রাম দেখাতে, ওয়াটার ভিলেজ, পানির উপর ভাসমান একটা গ্রাম। আশ্চর্য, সেখানে গিয়ে দেখি university, medical college and hospital, every social facility, এমনকি পানির উপরে একটা ভাসমান পার্ক করে দিয়েছে, খেলার মাঠ করে দিয়েছে। আপনি হিসাব করবেন, গত রাতে যে সাহারিটা আমি খেয়েছি, আমার এই খাদ্য হালাল রুজি থেকে কিনা ছিল কিনা। কারণ হারাম খাদ্য খেয়ে আল্লাহর রোজা কবুল হবে না। ওরকম কিছু বাজে জিনিস নিয়ে যারা রোজা রাখে, ফিরিস্তারা দিন শেষে গুরুবে মাগরিবের সময় তার রোজাকে পুটলা করে তার তার মুখের উপর ছুঁড়ে মেরে বলেন, তোর রোজা তোর কাছে, এই রোজা মাথার চুলের উপরে উঠবে না। আমি হিসাব করব যে আমার চলাফেরা আজকের দিনটা আমি মানুষের সাথে সদাচরণ করেছি কিনা, আমানত রক্ষা করে চলেছি না, সত্য কথা বলেছি কিনা, আল্লাহ নির্ধারিত ফরজগুলো আদায় করেছি কিনা, এবং মাখলুকের যে হক, আল্লাহর বান্দাবান্দির যে হক, আমার মা বাবার হক, আমার স্ত্রীর হক, আমার সন্তানাদের হক, আমার প্রতিবেশীর হক, আমার কর্মস্থলের সহকর্মীর হক, আমার সমাজের সহকর্মীর হক, আমি তাদের হক আদায় করেছি কিনা। হাত দিয়েছেন ধরার জন্যে, আপনি এই হাত দিয়ে কল্যাণকর কাজ করবেন নিজের, পরিবারের, সমাজের, রাষ্ট্রের। আপনার হাত দিয়ে কোনো অকল্যাণ করবেন না। পা দিয়েছেন হাঁটার জন্যে, আপনি আল্লাহর নাফরমানির রাস্তায় হাঁটবেন না, আপনি হাঁটবেন আল্লাহর ফরমাবরদারি বা সন্তুষ্টির রাস্তায়, হেদায়েতের রাস্তায়। এইভাবে আপনি আপনার শরীরের হিসাব করবেন, জীবনের ফেলে আসা দিনগুলো এক দুই পাঁচ দশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, আমি যে বছরগুলো ফেলে এসেছি, আমি কি আল্লাহ তাআলার আমার শারীরিক নিয়ামতের শুকরিয়া আদায় করেছি? এইভাবে যদি একজন বান্দা তার নিজের হিসাব নিজে করে, হযরতে আলী কারমুল্লাহি ওয়াজহু অথবা হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে বান্দা দুনিয়ায় থাকতে নিজের হিসাব নিজেই নেয়, আশা করা যায় আদালতে আখিরাতে তার হিসাব আল্লাহর দরবারে হালকা হয়ে যাবে, ভারী হবে না। এই হিসাব নিয়ে যারা রোজা রাখে, আল্লাহ রসুল বলেছেন যে এদের অতীতের সব গুনাহ আল্লাহ মুছে দেবেন, দুটা জিনিস ছাড়া। একটা হচ্ছে আল্লাহ সত্তার সাথে শিরক, আরেকটা হচ্ছে কোনো মানুষের বৈষয়িক হক। এই দুইটা যদি কেউ বন্দী থাকে, তাহলে এটা সংশ্লিষ্ট জায়গা থেকে মুক্ত হতে হবে এবং শিরক ছেড়ে দিতে হবে।
তাহলে বাকি সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। এমনকি বান্দা খুন করে যদি আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করে, অনুতপ্ত হয়, কান্নাকাটি করে এবং যার জীবনের বিনাশ সাধন করেছে তার পরিবারের কাছে গিয়ে যদি সে আত্মসমর্পণ করে এবং যদি বলে তোমরা যেভাবে চাও আমার কাছ থেকে তার প্রতিশোধ নাও, আমি জীবন আর ফিরাইয়া দিতে পারবো না, এই শক্তি আমার নাই, জীবন দেওয়ারও মালিক আল্লাহ আর জীবন নেওয়ারও মালিক আল্লাহ, কিন্তু আমি যেভাবে এই লোকটাকে খুন করেছি এটা অন্যায় করেছি, সেই খুনিও যদি অনুতপ্ত হয়ে যে পরিবারের ক্ষতি সাধন করেছে তার কাছে চলে যায়, তাহলে আল্লাহ চাইলে তারা তাকে ক্ষমা করে দিতে পারে। এবং ক্ষমার উদারতার এই নজির বিশ্বে এক দুইটা নয়, ভুরি ভুরি। এখানে লজ্জা পাওয়ার কিছু নেই। আপনি মানুষ থেকে গোপন রাখবেন, কিন্তু আপনার মাবুদ থেকে গোপন রাখবেন কিভাবে? আল্লাহ তাআলা তো ভালো করেই বলেছেন, ওয়াইন তুবতু মা আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম, তোমাদের আমলের বিষয়গুলা যদি তোমরা প্রকাশ করো কিংবা গোপন রাখো, তোমাদের জানা উচিত প্রকাশ্য এবং গোপন সমস্ত আমলের হিসাব আল্লাহ নেবেন। এইভাবে আল্লাহর কোনো বান্দা যখন চিন্তা করে করে কাজ করবে, তার দ্বারা মানব জাতির কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সে মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে। আমাদের সেই সমাজে আল্লাহর ভয়ের অভাব, শিক্ষা দীক্ষার কোনো অভাব নেই, কিন্তু আল্লাহকে যথাযথ জায়গায় ভয় করার অভাব। এই কারণেই সমাজে এত অশান্তি। তখনই শান্তির সমাজ কায়েম হবে যখন এই সমাজটা ইমানদার লোকদের হাতে পড়বে।